আজকে চলে আসছে আমার বড় ভাইয়ের বাসায়, ভাবি রান্না করতেছে দেখলাম। তো ভাবি কি রান্না করতেছো তুমি?
আজকে আমি করতেছি মুরগির মাংস আর হচ্ছে ফুলকপি দিয়ে নলা মাছের ঝোল।
হুম হুম। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন আমার ভাবি কিভাবে রান্না করছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমি তোমার মতো তো ভালো রাঁধুনি না, বাট ট্রাই করি তোমার টেস্টটা ঠিক রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আমিও ভালো রাঁধুনি না,
না, তুমি অনেক ভালো রাঁধুনি মাশাআল্লাহ।
আমি তো তোমার রান্না খেয়ে একদম ফিদা হয়ে গেছি কয়েকদিন ধরে।
সত্যি যাক, তোমাকে হ্যাপি করতে পারছি, ফিদা করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
সত্যি। হুম। আচ্ছা, ভাবি এখন পেঁয়াজ দিল তেলের মধ্যে, আমি আসতে আসতে দেরি হয়ে গেছে।
একটু আদা বাটা দিলাম,
এখন একটু আদা বাটা আর কি দিলা?
পেঁয়াজ আদা বাটা, অল্প একটু আস্ত জিরা।
আচ্ছা, এটাতে মুরগি রান্না হবে না?
না, এটাতে ঝোল হবে, মাছের ঝোল।
মাছের ঝোল।
হুম,
আচ্ছা, দিয়ে দিচ্ছে লবণ, মরিচ, হ্যাঁ, হলুদ গুঁড়ো না?
মরিচ ফাঁকি। জি, দিচ্ছি মশলাটা কষানোর জন্য।
হুম। আচ্ছা, ঢেকে দিল মশলাটা কষাবার জন্য। মশলাটা কষলেই তারপরে ফিরে আসছি।
আমি
ও, এখানে এই যে মুরগির মাংস রান্না হচ্ছে। হুম। দাও।
নতুন আলু দিয়ে ফুলকপি
ও, আসলে সত্যি কথা, দেশে আসার পরে যেটাই খাচ্ছি সেটাই টেস্টি। আমরা তো বাইরে থাকি, বাইরে থাকলে আমরা যাই রান্না করি ওই দেশের টেস্টটা পাই না। হ্যাঁ, আর দেশে আমি তো ফুলকপি ওইখানে ভালোই লাগে না রান্না। আমি কখনো ফুলকপি রান্না করি না, সবসময় একটু মানে আলু দিয়ে ভাজি করি। রান্না করলে তো খাওয়াই যায় না। আর এখানে যেটাই খাচ্ছি সেটাই টেস্ট। এটাই হচ্ছে আমার দেশ। একটু সবজিগুলা কষবে, তারপরে আমরা আবার ফিরে আসবো।
কষানো হয়ে গেছে, এখন পানি দিচ্ছি।
হ্যাঁ, এখন পানি দিচ্ছ। ভাবি গরম পানি দিয়ে রান্না করে আমার মতোই। আসলে গরম পানি দিলে কিন্তু তরকারিটা পানসে লাগে না এবং দ্রুত সিদ্ধও হয়ে যায়। তো এই গরম পানি দিয়ে সবাই রান্না করতে চেষ্টা করবেন, এটা কিন্তু খেতেও টেস্টি লাগে। আর একটু দিয়ে দিল, যেহেতু ওটা ঝোলের একদম ঝোল হিসাবে এখন এটাকে ব্যবহার করবে।
ঝোল একটু ঝোল ঝোল থাকবে, বাস এখন ঢেকে দিচ্ছি।
আচ্ছা।
এই কষানো এই ঝোলটার ভিতরে মুরগিটাকে কষাবো, পরে পানিটা শুকালে তারপর পানি ঝোল দিব।
হুম। সবার অবগতির জন্য জানাচ্ছি, আমার ভাবি কিন্তু একটা মুরগিও ছুলতে পারতো না যখন নতুন বিয়ে হয়েছে। এখন ভাবি মজার মজার রান্না করে। শিখতে চাইলে কিন্তু সবাই পারে, সবাই পারে, কাঁধে পড়লে সবাই পারে।
নিজের সংসার হয়ে গেলে সবাই করতে পারে।
কত ব্যাচেলার ভাইরা কত চমৎকার রান্না করে, তাই না?
অবশ্যই উঠাবা।
হুম।
আমি কিন্তু বাংলাদেশে আসছি এরকম একটা ভিডিও আমি দিয়েছি, প্রায় 7 বছর পরে আমি বাংলাদেশে আসলাম। তো এসে আমার আপার বাসায়ও রান্না খেলাম, চমৎকার। মানে যাই রান্না করছে সেটাই মজা লাগছে, সেটা আপা করুক, ভাবি করুক বা অন্য কেউ করুক, কাজের মানুষরাও করুক। তো এই আর কি, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা দিলাম। আসলে রান্না তো কম বেশি সবাই পারে।
এখন আমি মাছটা দিয়ে দিব।
হ্যাঁ,
ফুলকপি দিয়ে নলা মাছ খেতে খুব টেস্ট লাগে।
সব মাছই ভাল লাগে।
টমেটো।
এখন টমেটো দেওয়া হচ্ছে, কাঁচামরিচ দেওয়া হচ্ছে। তুমি কি নামানোর আগে ধনে পাতা দিবা? এই তো জিরা দাও।
হুম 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 হুম। না না, সবসময় দিই না, মাঝে মাঝে দিই।
হ্যাঁ আচ্ছা, এই তো ঢেকে দেওয়া হচ্ছে। সিদ্ধ সবকিছু হয়ে গেলে আবার ফিরে আসছি।
এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ধনে পাতা দিয়ে দাও। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে এই তো।
হুম হুম হুম। একটু ঝোলটা টানবে।
ধনে পাতা দিয়ে 2-1 মিনিট তুমি ঢেকে রাখবা, এই তো।
হুম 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 হুম। এটা খেতে খুব টেস্টি হয়, টক টক ঝাল ঝাল লাগে, একটু ঝাল দিয়েছি।
এই তো, এটা হচ্ছে মুরগির মাংস কষানো হচ্ছে। আজকের মাংসটা রান্না হবে কচুর মুখী। কেউ এটাকে গাটিও বলে, মুখিও বলে, জানি না আরো নাম আছে কিনা, আমি সেটা জানি না। যাই হোক, এটা একটা ডিফারেন্ট থিং।
মাংস যত কষাবে তত মাংস টেস্ট হয়।
হ্যাঁ, আর কচুর মুখীটা যারা খাননি তারা তাড়াতাড়ি খাবেন, এটা কিন্তু দারুণ লাগে। আর দেশের ফ্রেশ জিনিস, এটা সিদ্ধ হয়ে যায়। এই যে কচুর মুখী দেওয়া হচ্ছে মাংসের মধ্যে।
মুখে দিয়ে দিচ্ছি। কচুর মুখিটা কষানো হলে তারপরে দিব।
যারা খাননি তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।
এখন এটা কষুক।
হ্যাঁ হ্যাঁ, এটা কষানো হলে যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন আবার পানি দেওয়া হবে ঝোলের জন্য। ফিরে আসবো সেই সময়। ঝোল দিয়ে দিয়েছো না গরম পানি?
হুম হুম।
আর এই যে দেখেন এখনো গরম পটপট করতেছে। ওটা রান্না শেষ। আর মাংসে গরম পানি দেওয়া হচ্ছে।